কফিটা ভালো হয়েছে?
দারুণ লাগছে, চারিদিকে ফুলের গাছপালা আর ঠান্ডা ওয়েদার, ভাল লাগছে।
হুম, খুব সুন্দর লাগছে। কিন্তু সব থেকে দুঃখের বিষয় হচ্ছে যে আমরা কাঞ্চনজঙ্ঘা পাহাড়টাকে মোটেই দেখতে পাচ্ছি না, চারিদিকে কুয়াশা ভর্তি, একদম কুয়াশা।
পাহাড়টা দেখতে পাইনি।
চামচ দিয়ে খেতে ভীষণ অসুবিধা হচ্ছে, রাস্তায় বাধ্য হয়ে একটু হাত লাগাতে হলো। আসলে ফু দিয়ে খাও। দার্জিলিংয়ে যখন এসছো মন ভরে মোমো খেয়ে নাও। ভালো বানিয়েছে। হুম, এই রক গার্ডেন এসে সাবস্ক্রাইব বন্ধুকে পেয়ে গেলাম, দেখে পেলাম।
ঠিক ঠিক, আমি মিন্টুদার ভিডিও দেখি, মিন্টুদার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। মিন্টুদা এভাবেই খেয়ে যাক, আমাদের আনন্দ দিয়ে যাক।
ধন্যবাদ দাদা, ধন্যবাদ, নমস্কার।
ঠিক আছে, thank you, ভালো থাকবেন।
তো স্বচ্ছ স্বচ্ছ জল একদম, এই জল দরকার পড়লে আপনারা খেতেও পারবেন। এই দেখুন স্বচ্ছ জল, খুব সুন্দর স্বাদ, দারুণ খেতে। এই জল আপনারা খেলে পরে সমস্ত খাবার হজম হয়ে যাবে।
দারুণ দারুণ লাগছে আমার, এত ভালো লাগছে, মনে হয় শুধু এখানেই বসে যাই।
ও মানে সারাক্ষণ এখানেই বসে থাকি।
हिँड्ने मैले हाते गरेरै के गर्ने, ओइ डाँडा गरे साइले मैले हाते गरेरै के गर्ने, ओइ डाँडा गरे साइले मैले हाते गरेरै के गर्ने, तिमीलाई दुःख पर्दा त सघाउँछु म त तिम्रो।
অবশেষে আমরা চলে এসেছি টাইগার হিলে। রাত্রি প্রায় আড়াইটার সময় ঘুম থেকে আমরা উঠেছিলাম, চলে এসেছি টাইগার হিলে। এখানে একদম প্রচণ্ড ঠান্ডা, খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে। দেখতে পাচ্ছেন পিছনে আকাশটা আস্তে আস্তে লাল হয়ে আসছে। গতকাল রাতেবেলা বৃষ্টি হয়েছিল, ভেবেছিলাম যে ওয়েদার খুব খারাপ হবে, টাইগার হিলে হয়তো সানরাইজ আমরা দেখতে পারবো না, কিন্তু দেখছি যে ভাগ্য দেবতা আমাদের সাথ দিয়েছে, আকাশ একদম পরিষ্কার। আর এখানে প্রচুর লোক এসে দেখতে পাচ্ছেন, চারিদিকে লোকে লোক, আরও লোক আসছে। কিছুক্ষণের মধ্যে জায়গাটা পুরো একদম জাম হয়ে যাবে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো। দেখুন সানরাইজ শুরু হয়ে গেছে অলরেডি। এই দেখুন, এইটা আস্তে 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 আকাশটা মেঘলা বলে ঠিক পরিষ্কার হচ্ছে না। অসাধারণ, অসাধারণ সুন্দর লাগছে, দারুণ দেখতে লাগছে, দারুণ দারুণ।
অসাধারণ সুন্দর, অসাধারণ।
तभी उसको रिक्वेस्ट किया प्लीज शेयर कर, सब शेयर करेंगे आप क्या करेंगे।
দেখুন অবশেষে সূর্য অনেকটাই উঁচুতে উঠে গেছে, অনেকটা উঁচুতে উঠেছে এবং এখন দেখতে আরো কোনো কুয়াশার জন্য পাহাড়, দূরের পাহাড়গুলো দেখা যাচ্ছে না। যদি কুয়াশাটা না থাকতো আরো ক্লিয়ার আসতো, আরো দেখতে সুন্দর লাগতো। যাক, সানরাইজটা দেখতে পেয়েছি, এটাই আমার সৌভাগ্য। কুয়াশা না থাকলে পরে দূরের পাহাড়টা দেখা যেত, পাহাড়টার সঙ্গে সূর্য সানরাইজটা দেখতে খুব ভালো লাগে। দিকটা কাঞ্চনজঙ্ঘা পাহাড়টা রয়েছে, কিন্তু কাঞ্চনজঙ্ঘা পাহাড়টা আস্তে আস্তে কুয়াশায় ঢেকে গেল। মানে ব্যাড লাক, কাঞ্চনজঙ্ঘা পাহাড়টা দেখতে পেলাম না। সমস্ত লোক আস্তে আস্তে সব চলে যাচ্ছে। দেখুন কাঞ্চনজঙ্ঘা পাহাড়টা জাস্ট একটু মাথাটা বেরিয়েছিল, কিন্তু মেঘলার জন্য আরো ঢাকা পড়ে গেল। আরও যে সমস্ত পয়েন্টগুলো আছে, জায়গাগুলো আছে, সেগুলো আমি দেখবো এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো এখান থেকে বেরিয়ে যাই আপাতত, প্রচণ্ড ঠান্ডায় ওপরে, ওখানে পালানোই ভালো। আর কাঞ্চনজঙ্ঘা যেটা আছে ওটা পুরো কুয়াশা ঢাকা পড়ে গেছে, একদম দেখা যাচ্ছে না। তো কাঞ্চনজঙ্ঘার জন্য বসে থেকে লাভ নেই, এখান থেকে বেরিয়ে যাওয়া ভালো। বিস্কুট দাও। তো সানরাইজ দেখে চলে এলাম, এখানে এসে এখন একটু গরম গরম চা আর বিস্কুট খাবো।
चाय कॉफी लीजिए, गरम गरम चाय कॉफी, चाय कॉफी, चाय कॉफी, चाय कॉफी, गरम गरम चाय कॉफी लीजिए, गरम गरम चाय कॉफी, चाय कॉफी, चाय कॉफी, चाय कॉफी लीजिए, गरम गरम चाय कॉफी, चाय कॉफी, चाय कॉफी, चाय कॉफी लीजिए, गरम गरम चाय कॉफी, चाय कॉफी, चाय कॉफी, चाय कॉफी, चाय कॉफी लीजिए, गरम गरम चाय कॉफी, चाय कॉफी, चाय कॉफी, चाय कॉफी, चाय गरम गरम चाय कॉफी, चाय कॉफी, चाय कॉफी, चाय कॉफी लीजिए, गरम गरम चाय कॉफी, चाय कॉफी, चाय कॉफी।
হুম, কফিটা ভালো হয়েছে। দার্জিলিং এর টয় ট্রেন দেখুন, দার্জিলিং এর টয় ট্রেন।
আমরা বাতাসিয়া লুপ ঘুরে চলে এসেছি। বাতাসিয়া লুপ বাতাসিয়া লুপ ঘুরে আসার পরে এখানে চলে এলাম সোজা হচ্ছে রক গার্ডেনে। এটা হচ্ছে রক গার্ডেন এরিয়া। রক গার্ডেনে ঢোকার আগে এখানে হচ্ছে অনেক ছোটোখাটো দোকান রয়েছে, এখানে আপনি টিফিন করতে পারবেন এবং রুটি, চাপাটি যা যা বলে সব কিছু এখানে পেয়ে যাবেন। তার সাথে ব্রেড, অমলেট, ম্যাগি, মোমোস সব কিছু পাওয়া যাবে এখানটায়, সব কিছু এখানে পেয়ে যাবেন। তো আমরা আজকে খাবো হচ্ছে দুটো ব্রেড অমলেট অর্ডার করেছি। দুটো ডিম দিয়ে একটা ব্রেড অমলেট হচ্ছে দাম হচ্ছে পঞ্চাশ টাকা, দুটো ডিম দিয়ে। এখানে একটা ডিম দিয়ে কিন্তু ব্রেড অমলেট ওরা দেবে না, দুটো ডিম দিতে হবে। ব্রেড অমলেট দুটো ডিম দিয়ে একটা ব্রেড অমলেট দাম হচ্ছে পঞ্চাশ টাকা। ভালো লাগছে রক। সেই ভোর থেকে ঘুরে রাত্রি তিনটে থেকে ঘুরছি আমরা, চোখ মুখ একদম শুকনো হয়ে গেছে। কিছু টিফিন করে তারপর রক গার্ডেনে যাবো। ভালো বানিয়েছে, হুম, ভালো লাগলো। পুরো প্লেট পরিষ্কার। একটু মোমো খাবে তো এবার? দার্জিলিংয়ে এসছি, রক গার্ডেনে মোমো তো খেতেই হবে। দার্জিলিং মেন টাউন থেকে এতটা নিচে, কতটা নিচে আমরা এসেছি জানো তো, অনেকটা নিচে। আর এখানকার হচ্ছে দেখো ন্যাচারাল জল একদম, পাশে ঝর্ণা রয়েছে, আর এখানে শুদ্ধ পানীয় জল। তো রক গার্ডেনে এসছি, রক গার্ডেনে ঢোকার আগে একটু খাওয়া দাওয়া তো করতেই হবে, কেন রাত্রি তিনটে থেকে বাইরে ঘোরাঘুরি করছি, শুধু চা খাচ্ছি, শুধু চা। তো রক গার্ডেনে এসে এখানে পেয়ে গেলাম গরম গরম ব্রেড পরোটা, সরি গরম গরম ব্রেড অমলেট, গরম গরম ব্রেড অমলেট পেয়ে গেছি। দুটো ডিম দিয়ে গরম গরম ব্রেড অমলেট দাম হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। প্রচণ্ড গরম এটা। এটা খেয়ে একটু মোমো খাবো। দার্জিলিংয়ে এসেছি যখন মোমো তো ছাড়বোই না, মোমো তো খাবোই।
ছোট করে কাটো।
মোমো খেয়ে তারপর রক গার্ডেন ঢুকবো। আর রক গার্ডেনের এন্ট্রি ফি হচ্ছে মাত্র তিরিশ টাকা, খেয়াল রাখবেন, মাত্র তিরিশ টাকা। ব্রেড অমলেট তিরিশ টাকা দাম, এই পঞ্চাশ টাকা দাম। হুম, বড় বড় হা করে ঢোকাতে হবে, হেভি।
খুব ভালো হয়েছে। এরপরে চিকেন মোমো খাবো। এই চামচ দিয়ে খেতে ভীষণ অসুবিধা হচ্ছে, রাস্তায় বাধ্য হয়ে একটু হাত লাগাতে হলো। দুটো ডিম দিয়ে এই ব্রেড অমলেটটা খেতে সত্যিই খুব ভালো লাগছে কিন্তু।
আর খিদের মোড়ে খুব ভালো লাগছে।
হ্যাঁ,
ব্রেড টোস্ট খাওয়া হয়ে গেছে, এবার গরম গরম মোমো খাবো আর রক গার্ডেন ঘুরবো।
কি মোমো এটা? চিকেন মোমো।
চিকেন মোমো
এটা একদম গরম বান, ওই কি হলো, জলের মধ্যে পড়ে যাচ্ছে।
গরম, একদম গরম।
একদম গরম, একটু হাতে ভেঙে খেতে হবে, নাহলে খেতে পারবে না। একদম একদম গরম, যেহেতু এটা পুরো ঠান্ডা পরিবেশ, একদম ঠান্ডা পরিবেশ। আসলে ফু দিয়ে খাও। দার্জিলিংয়ে যখন এসছো মন ভরে মোমো খেয়ে নাও।
বাহ, ভালো হয়েছে তো।
হুম, মাইন্ডটা ফ্রেশ হলো। হুম
সসটা দিয়ে আরো বেশি ভালো লাগছে।
হুম
ওরা এখানে দিয়েছে একটা লাল রঙের সস।
এটা হচ্ছে শেজওয়ান সস, এটা কোনো একটুখানি ঝাল ঝাল হয়, শেজওয়ান সস।
হ্যাঁ, মানে এক দুই তিন চার পাঁচ ছয় আটটা দিয়েছে। আটটার দাম কত হলো?
দাম দেখে লাভ নেই, দামটা পরে বলবো।
দারুণ লাগছে, খুব ভালো হয়েছে।
আর এই সমস্ত মোমো, তারপর হচ্ছে ডবল ডিমের এগ অমলেট সব কিছু পাওয়া যায়, ডবল ডিমের ব্রেড, ব্রেড অমলেট সব কিছু পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে শেরপা রেস্টুরেন্ট, শেরপা রেস্টুরেন্ট। এটা হচ্ছে রক গার্ডেনের একদম পাশেই, মানে রক গার্ডেনের যেখানে টিকিট কাউন্টার আছে তার একদম লাগোয়া শেরপা রেস্টুরেন্ট। তো ব্রেড অমলেট খাওয়া হয়ে গেছে, এবার একটু চিকেন মোমোটা খাই। চিকেন মোমো খেয়ে চলে যাবো সোজা রক গার্ডেনের একদম ভিতরে। ও শেজওয়ান সস, প্রচণ্ড ঝাল, খুব বুঝে খাবেন। যদি ঝাল পছন্দ না করেন তাহলে এটা খাবেন না। হেভি হয়েছে খেতে, দাম অনুপাতে দারুণ খেতে হয়েছে, দারুণ খেতে হয়েছে। মোমোগুলো একদম গরম, চিকেনের মধ্যে একদম ভরপুর রয়েছে। আমি এখন বসে আছি রক গার্ডেনের মধ্যে। দার্জিলিং শহর থেকে প্রায় অনেকটা নিচে, অনেকটা গভীরে আমরা রয়েছি, অনেকটা গভীরে। কতটা গভীরে আছি ভাষায় প্রকাশ করতে পারবো না, অনেকটা গভীরে আছি, যেখানে ঝর্ণা চলছে। এবার যাবো রক গার্ডেনে, মোটামুটি খাওয়া দাওয়া হলো, রক গার্ডেনে যাবো এবার। কুড়ি টাকা করে এন্ট্রি ফ্রি, দুজনে চল্লিশ টাকা। সেখানে ভেতরে ঘুরুন ফিরুন, ঘোরাঘুরি করুন, সব কিছু করুন। চলো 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 চলো, কোন এদিক দিয়ে শুরু করো। এই হচ্ছে রক গার্ডেনের মেন জিনিস হচ্ছে, আকর্ষণীয় জিনিস হচ্ছে ঝর্ণা। এখানে নেবে আপনারা সেলফি নিতে পারবেন, যেখানে ওনারা সেলফি নিচ্ছে আপনারা নেবে এখানে সেলফি নিতে পারবেন। বিশাল ঝর্ণার আওয়াজ এখানে। এই রকের ওপর বসে আপনারা ছবি নিতে পারবেন। চারিদিকে পাথর আর পাথর, জলে ফোর্স দেখেছেন তো, চারিদিকে পাথর আর পাথর। আবার তো আমরা সামনের দিকে এগোচ্ছি। এখানে ব্রিজ করা আছে দেখতে পাচ্ছেন। রক গার্ডেনের ভেতরে ভ্যারাইটিস ফুলের গাছ পাবেন। ফুলের গাছগুলো ভালো লাগছে দেখতে?
হুম, ভালো লাগছে।
হ্যাঁ, ও সামনে পাহাড়ি পাথর, বিশাল বড় একটা পাথরের চাই।
এই যে পাহাড়ি ফুলগুলো খুব সুন্দর, দেখো এইগুলো।
খুব সুন্দর পাথর ফুল।
ये अभी जा रहा है। खाना खा लिया आप लोग? जाके खा लीजिए।
হুম, মোমো খায়া।
মিন্টুদা নমস্কার, আপনার ভিডিও দেখি।
হ্যাঁ নমস্কার দাদা, এই রক গার্ডেনে এসে এত সাবস্ক্রাইব বন্ধু পেয়ে গেলাম, ধন্যবাদ।
ও আপনার সাথে আপনার দেখা হবে আমি ভাবতে পারিনি কোনো।
আচ্ছা আচ্ছা, এই রক গার্ডেনে এসে সাবস্ক্রাইব বন্ধুকে পেয়ে গেলাম, দেখে পেলাম।
ঠিক ঠিক, আমি মিন্টুদার ভিডিও দেখি, মিন্টুদার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। মিন্টুদা এভাবেই খেয়ে যাক, আমাদের আনন্দ দিয়ে যাক।
ধন্যবাদ দাদা, ধন্যবাদ, নমস্কার,
ঠিক আছে, thank you, ভালো থাকবেন।
ধন্যবাদ।
Thank you.
দেখুন অনেকটা উপরে উঠে এসেছি, ওই দূরে গাড়ি আছে দেখুন পাহাড়ের ঢাল দিয়ে অনেকটা উপরে উঠে এসেছি, তার মধ্যে ঝর্ণার জল। ও দারুণ জায়গা, দারুণ জায়গা, একেই বলে রক গার্ডেন। চারিদিকে শুধু পাথর আর পাথর, একেই বলে রক গার্ডেন। জলের কত ফোর্স। কি কেমন লাগছে?
দারুণ দারুণ,
দারুণ, তাতে বিশাল উঁচু ঝর্ণা।
বোঝানো যায় না, এত সুন্দর ঝর্ণা,
এই যে ঝর্ণার হাওয়াটা আসে কেমন লাগছে? ঠান্ডা হাওয়া না?
দারুণ দারুণ লাগছে আমার, এত ভালো লাগছে মনে হচ্ছে এখানে বসে যাই,
ও মানে সারাক্ষণ এখানেই বসে থাকি। ও ঠান্ডা হাওয়া ঝর্ণার, বিশাল উঁচু থেকে ঝর্ণার জল আসছে।
সারাক্ষণ বসে থাকি। আর হাওয়াটা এত পরিষ্কার, তারপরে ঝোলা
হ্যাঁ বাহ বাহ। এই দেখুন এটা পাহাড়ের ঝর্ণার জল, একদম স্বচ্ছ জল, একদম স্বচ্ছ জল। মানে এ বলে কোনো জলটা, ওই জলের মধ্যে কোনো মিনারেল জল ফেল এর কাছে। এই যে বোতলে আমরা জল কিনি না, মিনারেল জল এর কাছে ফেল একদম। পাহাড়ের স্বচ্ছ জল, একদম চালু জল একদম। মানে পাহাড়ের যত পাহাড়ের মধ্যে অনেক রকম ভ্যারাইটির বনৌষধি গাছ থাকে, প্রত্যেকটা গাছের শিকড় ধুয়ে ধুয়ে জলগুলো আসছে, এবং পাহাড়ের পাথরের খাঁজ থেকে জল আসছে, এবং বরফ গলা জল। এই জল একদম স্বচ্ছ, স্বচ্ছ জল একদম। এই জল দরকার পড়লে আপনারা খেতেও পারবেন। এই দেখুন স্বচ্ছ জল, খুব সুন্দর স্বাদ, দারুণ খেতে। এই জল আপনারা খেলে পরে সমস্ত খাবার হজম হয়ে যাবে। স্বচ্ছ জল, এক স্বচ্ছ জল, আহ
মুখটা ধুয়ে নাও, ঠান্ডা হয়ে যাবে।
একদম স্বচ্ছ জল, আহ শান্তি, দারুণ শান্তি।
ঝর্ণা আমরা সাধারণত মোবাইলে, টিভিতে, কোনো সিনেমাতে দেখে থাকি, কিন্তু নিজের চোখে যে ঝর্ণাটা দেখছি এত ভালো লাগছে, মানে বলে বোঝানো যাবে না, সত্যি খুব ভালো লাগছে।
হ্যাঁ,
এই পাথরগুলো একদম খড়খড়ে, শ্যাওলা না।
ঝর্ণার জলটা এত ভালো আছে লাফে থাকতে পারবে না।
না নেমে আমি থাকতে পারলাম না, যে এতটাই ভালো লাগছে ঝর্ণার জলটা।
আসো এদিকটা আসো, এদিকে অল্প জল আছে, আসো আস্তে আস্তে আসো, ধরে ধরে আসো। এই জলে পা ভেজলে পায়ে ব্যথা কমে যাবে, পুরো প্রাকৃতিক জল এগুলো। আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও,
হ্যাঁ, এত ঠান্ডা, মনে হয় পা কেটে যাবে, দারুণ লাগছে।
চলো উঠে আসো, উঠে আসো, উঠে আসো। তো আজকে আমরা বেরিয়ে যাচ্ছি, আজকে আমাদের দার্জিলিং ছেড়ে আমরা চলে যাচ্ছি। খুব ভালো লাগলো দার্জিলিং দু রাত তিন দিন কাটিয়ে, প্লাস হচ্ছে এই হোটেলে থেকে হোটেলের খাওয়া দাওয়া ব্যবস্থা খুব ভালো। তো আমি সবাইকে একটাই জিনিস সাজেস্ট করবো, যদি আপনারা কখনো আসেন তাহলে এই হোটেল সামার প্যালেস দার্জিলিং এখানে এসে থাকবেন। এনাদের পরিষেবাটা খুব ভালো, খুব ভালো পরিষেবা ওনারা। রুম টুমগুলো সবই ভালো লেগেছে আমার। আমি এই হোটেলের ফোন নাম্বার, ডিটেলস, অ্যাড্রেস সব কিছু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ফোন নাম্বার দিয়ে যোগাযোগ করে নেবেন। মনে রাখবেন হোটেল সামার প্যালেস দার্জিলিং, এটা খুব ভালো পরিষেবা এনাদের, রুমগুলো সব পরিষ্কার, খুব ভালো।